আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের স্মার্ট কার্ড হয়েছে কিনা আপনারা অনলাইনে চেক করবেন। আমরা অনেকেই আছি এই ধরনের অ্যানালগ আইডি কার্ড ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের অনেক আগ্রহ যে আমরা স্মার্ট কার্ড কিভাবে পাবো, কিভাবে আমাদের হয়েছে কিনা বা কিভাবে চেক করবো এটা জানি না। যারা জানেন না তারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। চেক করার জন্য আমরা আমাদের হাতে থাকা ফোনটিতে চলে আসছি। এখানে আসার পর আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে আমরা লিখব হলো এনআইডি স্পেস bd লিখে সার্চ করবেন। হ্যাঁ, সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন nid card অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। আমরা ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে স্মার্ট কার্ড নাম্বার তো নেই, হ্যাঁ, বা আপনার যে আইডি কার্ডটা আছে সেই আইডি কার্ডের নাম্বারটা আপনারা এখানে দিবেন। আমরা দিচ্ছি nine eight one one double eight, তারপরে হলো দিন, তারপর হলো মাস, তারপর হলো বছর। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার, হ্যাঁ, এই ক্যাপচারটা আপনাদেরকে এখান থেকে পূরণ করতে হবে। আমরা এখানে ক্যাপচারটি দিচ্ছি, অবশ্যই ক্যাপচারটা সঠিক দেওয়ার চেষ্টা করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইডি কার্ড কমপ্লিট হয়েছে, হ্যাঁ, বক্স আইডি, তারপর হলো ডিস্ট্রিক্ট, উপজেলা, আমাদের ভোটার এরিয়া, আর আমাদের যেখানে গিয়ে আমাদের এই স্মার্ট কার্ডটা তৈরি হয়েছে সেখানে গেলেই আমরা পাবো আমাদের ইসি অফিস। হ্যাঁ, যাদের যেটা থাকে সেটা দেখাবে। আর অনেকেরই আছে দেখায় না যে এটা স্মার্ট কার্ড এখনো হয় নাই, সেটা কীরকম আসবে আমি সেটা দেখাচ্ছি। আমরা এখানে আরেকটা আইডি কার্ড দিচ্ছি, six four five four five zero seven nine, তারপরে এখানে দিন দিচ্ছি, তারপরে হলো মাস, তারপর হলো সাল। দেওয়ার পর এখানে ক্যাপচার ফাইভ ডাব্লু এইট। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডে কোনো তথ্য পাওয়া যায়নি। যাদের আইডি কার্ডটি এখনো তৈরি হয় নাই তাদের কিন্তু এরকম দেখাবে যে আপনার আইডি কার্ডটা তৈরি হয় নাই। আর bangladesh এ অনেক জেলায় কিন্তু স্মার্ট কার্ড বিতরণ শুরু হয়ে গেছে এবং আস্তে আস্তে যে জেলায় বা যে উপজেলায় এখন পর্যন্ত স্মার্ট কার্ড বিতরণ শুরু হয়নি, আগামী চার পাঁচ মাসের মধ্যে সব জায়গায় দেওয়া শুরু হবে। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন।